পরীমণি বরাবরই ডাকা বুকো, তার জীবনে কোনো রাগ ঢাক নেই। প্রেম হোক বা ডিভোর্স, সবেতেই তিনি খুল্লাম খুল্লা, খোলা পাতার মতোই পরীমণির জীবন। এবার ফের একবার অভিনেত্রীর প্রেমের গুঞ্জন। অতীত ভুলে ভরা বসন্তে কি তিনি আবারও কাউকে মন দিয়ে বসলেন? শোনা যাচ্ছে বাংলাদেশের এক জনপ্রিয় গায়ক নাকি প্রেমে হাবুডুবু খাচ্ছে পরীর। আদালতেও নাকি সেই তরুণ গায়ককে দেখা গিয়েছে অভিনেত্রীর সঙ্গে। আবার সোশ্যাল মিডিয়ায় আদুরে পোস্টে তিনি লিখেছেন, অন্য কোনো মেয়েকে এখন আমার আর ভালো লাগে না, এখন পরী শুধু আমার। তাহলে কি চতুর্থ বিয়ে হলো বলে পরীর? ঢালিউডে এখন এই প্রশ্নই ঘুরছে। জানা গিয়েছে পরীর এই মনের মানুষের নাম শেখ সাদি। কয়েকদিন আগেই এক ব্যবসায়ীকে মারধর এবং হত্যার হুমকি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল অভিনেত্রীর বিরুদ্ধে। কিন্তু ঢাকার আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন জানান পরী। তার জামিন মঞ্জুর হয়। জানা গেল পরীমণির মামলায় জামিনদার হয়েছেন সাদি। কোর্টেও নাকি অভিনেত্রীর সঙ্গে দেখা গিয়েছে তাকে। এই গুঞ্জনের মাঝেই জল্পনা উস্কে রবিবার রাতে সাদি ফেসবুকে ভালোবাসার ইমোজি দিয়ে লেখেন, অন্য কোনো মেয়েকে এখন আমার আর ভালো লাগে না, এখন পরী শুধু আমার। সাদির এই পোস্টে আবারও মন্তব্য করেন ঢালিউড অভিনেত্রী। দরজার আড়াল থেকে উকি দেওয়া একটি পুতুলের ইমোজি দিয়ে তিনি লেখেন, ওহ। দুজনের এই আদুরে কথোপকথন দেখে নেটিজেনরা বলছেন, প্রেম দিবসের আগে নিজের মনের ইচ্ছে সামাজিক মাধ্যমে প্রকাশ করেছেন তরুণ প্রজন্মের জনপ্রিয় গায়ক সাদি। জানিয়েছেন তিনিই পরীমণির একমাত্র যোগ্য। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন সাদি। পরীর সঙ্গে প্রেমের গুঞ্জন উড়িয়ে দিয়ে সোমবার দুপুরে তিনি জানান, ওরকম সিরিয়াস কিছু ভেবে দেইনি, কিন্তু সবাই যে এতটা সিরিয়াসলি নেবে এটা ভাবতেও পারিনি। এখন থেকে ফেসবুকে কিছু লেখার আগে ভাববো। সহকর্মী একসঙ্গে কাজের পরিকল্পনা চলছে, এর বেশি আর কিছু তো নয়। পরীমণির জীবনে একাধিকবার প্রেম এসেছে। দু হাজার একুশ সালের অক্টোবর মাসে সবাইকে চমকে দিয়ে অভিনেতা শরীফুল রাজকে বিয়ে করেন পরীমণি। সেই সময় অন্তঃসত্ত্বাও ছিলেন অভিনেত্রী। নানান সময়ে রাজের সঙ্গে ছবি শেয়ার করে প্রেম উজাড় করতে দেখা গিয়েছিল তাকে। দু হাজার বাইশ সালের অগস্ট মাসে পুত্র সন্তানের মাও হন তিনি। ভালোই চলছিল সংসার। তবে ফের পরীমণির জীবনে ঝড় ওঠে আর ফের ভাঙে অভিনেত্রীর ঘর। রাজকে ডিভোর্সের নোটিশ পাঠান পরীমণি। পরীমণি বরাবরই ডাকা বুকো, তার জীবনে কোনো রাগ ঢাক নেই। প্রেম হোক বা ডিভোর্স, সবেতেই তিনি খুল্লাম খুল্লা, খোলা পাতার মতোই পরীমণির জীবন। এবার ফের একবার অভিনেত্রীর প্রেমের গুঞ্জন। অতীত ভুলে ভরা বসন্তে কি তিনি আবারও কাউকে মন দিয়ে বসলেন? শোনা যাচ্ছে বাংলাদেশের এক জনপ্রিয় গায়ক নাকি প্রেমে হাবুডুবু খাচ্ছে পরীর। আদালতেও নাকি সেই তরুণ গায়ককে দেখা গিয়েছে অভিনেত্রীর সঙ্গে। আবার সোশ্যাল মিডিয়ায় আদুরে পোস্টে তিনি লিখেছেন, অন্য কোনো মেয়েকে এখন আমার আর ভালো লাগে না, এখন পরী শুধু আমার। তাহলে কি চতুর্থ বিয়ে হলো বলে পরীর?
ঢালিউডে এখন এই প্রশ্নই ঘুরছে। জানা গিয়েছে, পরীর এই মনের মানুষের নাম শেখ সাদি। কয়েকদিন আগেই এক ব্যবসায়ীকে মারধর এবং হত্যার হুমকি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল অভিনেত্রীর বিরুদ্ধে। কিন্তু ঢাকার আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন জানান পরী। তার জামিন মঞ্জুর হয়। জানা গেল, পরীমণির মামলায় জামিনদার হয়েছেন সাদি। কোর্টেও নাকি অভিনেত্রীর সঙ্গে দেখা গিয়েছে তাকে। এই গুঞ্জনের মাঝেই জল্পনা উস্কে রবিবার রাতে সাদি ফেসবুকে ভালোবাসার ইমোজি দিয়ে লেখেন, অন্য কোনো মেয়েকে এখন আমার আর ভালো লাগে না, এখন পরী শুধু আমার। সাদির এই পোস্টে আবারও মন্তব্য করেন ঢালিউড অভিনেত্রী। দরজার আড়াল থেকে উকি দেওয়া একটি পুতুলের ইমোজি দিয়ে তিনি লেখেন, ওহ। দুজনের এই আদুরে কথোপকথন দেখে নেটিজেনরা বলছেন, প্রেম দিবসের আগে নিজের মনের ইচ্ছে সামাজিক মাধ্যমে প্রকাশ করেছেন তরুণ প্রজন্মের জনপ্রিয় গায়ক সাদি। জানিয়েছেন, তিনিই পরীমণির একমাত্র যোগ্য। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন সাদি। পরীর সঙ্গে প্রেমের গুঞ্জন উড়িয়ে দিয়ে সোমবার দুপুরে তিনি জানান, ওরকম সিরিয়াস কিছু ভেবে দেইনি, কিন্তু সবাই যে এতটা সিরিয়াসলি নেবে এটা ভাবতেও পারিনি। এখন থেকে ফেসবুকে কিছু লেখার আগে ভাববো। সহকর্মী একসঙ্গে কাজের পরিকল্পনা চলছে, এর বেশি আর কিছু তো নয়। পরীমণির জীবনে একাধিকবার প্রেম এসেছে। দু হাজার একুশ সালের অক্টোবর মাসে সবাইকে চমকে দিয়ে অভিনেতা শরীফুল রাজকে বিয়ে করেন পরীমণি। সেই সময় অন্তঃসত্ত্বাও ছিলেন অভিনেত্রী। নানান সময়ে রাজের সঙ্গে ছবি শেয়ার করে প্রেম উজাড় করতে দেখা গিয়েছিল তাকে। দু হাজার বাইশ সালের অগস্ট মাসে পুত্র সন্তানের মাও হন তিনি। ভালোই চলছিল সংসার। তবে ফের পরীমণির জীবনে ঝড় ওঠে আর ফের ভাঙে অভিনেত্রীর ঘর। রাজকে ডিভোর্সের নোটিশ পাঠান পরীমণি।